আল হিজাব, পর্দা। তো সেই সংক্রান্ত কোরআনুল কারীমের দীর্ঘ দুটি আয়াত আপনাদের সম্মুখে পাঠ করা হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে মাত্র তিনখানা হাদিস পেশ করা হলো। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ যদি চান এই কোরআন ও হাদিসের আলোকে কিঞ্চিত আলোকপাত করবে ইনশাআল্লাহ। পর্দা ইসলামী শরীয়তে গুরুত্বপূর্ণ একটি ফরজ বিধান। নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, হজ যেমন ফরজ, অন্য অন্য ফরজ বিধানের মতোই পর্দাও একটি স্বতন্ত্র ফরজ বিধান। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে অসংখ্য আয়াত নাজিল করেছেন, অসংখ্য আয়াত। এই বিধানটার গুরুত্ব কেমন? এই বিধানটার গুরুত্ব হলো তেমন যেমন পাঁচটি খুঁটি সাত ছাড়া যেরকম ভাবে অকর্ম, তেমনি ভাবে পর্দার বিধানটা হলো সমাজের মধ্যে এমন গুরুত্বপূর্ণ। আপনি নামাজ পরিত্যাগ করলে ব্যক্তিগতভাবে আপনি গুনাহগার হবেন, আল্লাহ তাআলার কাছে আপনি লানত প্রাপ্ত হবেন। রোজা না রাখলে আপনি ব্যক্তিগতভাবে আপনি গুনাহগার হবেন, হজ না করলে আপনি ব্যক্তিগত গুনাহগার হবেন। কিন্তু পর্দা হলো এমন একটি বিধান, যে বিধান শুধুমাত্র আপনি ব্যক্তিগতভাবে গুনাহগার নয়, আপনি একা নয়, আপনি সমাজের পুরা যুবক, পুরা জাতিকে আপনি গুনাহগার বানাচ্ছেন। পর্দা এমন একটি ফরজ বিধান, যেই বিধানটার উপর শিথিলতার কারণে, যেই বিধানটা লঙ্ঘন করার কারণে আজকে সমাজের মধ্যে ফিতনা, ফাসাদ, বেহায়াপনা, জিনা, ব্যভিচার, যুব সমাজ পুরা ধ্বংসের দ্বার প্রান্তে। এই জন্যে এই পর্দা খুবই গুরুত্বপূর্ণ বিধান, এটার উপর আমল করা আবশ্যকীয়, অপরিহার্য। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বহু জায়গায়, অনেক জায়গায় এক পর্দার কথা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। সূরা আহজাব, সূরা আহজাবে আল্লাহ তাআলা বলেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না, হে নারীগণ, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা তোমাদের ঘরের মধ্যে অবস্থান করো। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোমরা জাহিলি যুগের ওই মহিলাদের ন্যায় তোমরা ঘর থেকে বের হয়ো না। ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না, ওয়াকরনা, এখানে আরবি ব্যাকরণ নিয়ে যারা পড়াশোনা করছেন তারা বলছেন ওয়াকরনা আল উকুর মানে স্থির, স্থির হওয়া, কোনো নড়াচড়া না করা। আল্লাহ তাআলা এখানে বলেন নাই ওয়ালা তাখরুজান্না ফি বুয়ুতিকুন্না মিন বুয়ুতিকুন্না, তোমরা তোমাদের ঘর থেকে বের হয়েও না। আবার বলে নাই ওয়ালা তাদখুলান্না ওয়ালা তাদখুলান্না ফি বুয়ুতিকুন্না, তোমরা তোমাদের ঘরের মধ্যে প্রবেশ করো না। অথবা ওয়ালা তাদখুলান্না ফি সুকুতিকুন্না, তোমরা বাজারে তোমরা বাজারের মধ্যে তোমরা প্রবেশ করো না। তো প্রবেশ করা, বের হওয়ার কথা আল্লাহ তাআলা বলেন নাই, বলেছেন তোমরা স্থির থাকো ঘরের ভিতরে, ঘরের মধ্যে তোমরা স্থির থাকো। ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, যদি তোমাদের ঘর থেকে বের হওয়ার যদি প্রয়োজন হয়, ঘর থেকে তোমাদের বের হওয়ার প্রয়োজন হতে পারে, কিন্তু প্রয়োজন যদি হয় তাহলে তোমরা বের হবা, এতে কোনো সমস্যা নেই। কিন্তু তোমরা সেই জাহিলি যুগের ওই মহিলাদের ন্যায় যারা নিজেদের বেশভূষা, নিজেদের সৌন্দর্য, নিজেদের স্বামীকে ছাড়া অন্য বেগানা পুরুষদেরকে প্রকাশ করে, অন্য বেগানা পুরুষদেরকে আকর্ষিত করে, তোমরা তাদের মতো বের হয়েও না। এটা কে বলছিলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলাম ধর্মের মাধ্যমে নারীদেরকে সম্মান দিয়েছেন, নারীদেরকে তাদের মর্যাদা ফিরিয়ে দিয়েছেন, নারীদেরকে রানীতে, রাজা রানীর স্থানে তাদেরকে বসিয়েছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদেরকে বলতেছেন তোমরা তোমাদের ঘর থেকে বের হইও না, স্থির থাকো, জাহিলি যুগের মহিলাদের ন্যায় তোমরা বের হইও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপর আয়াতে বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। কুল, হে নবী, লিল মুমিনিনা, আপনি মুমিনদেরকে বলে দেন, কুল লিল মুমিনিনা, আপনি মুমিনদেরকে বলে দেন, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, যাতে করে তারা তাদের চোখের নজর ইয়াগুদ্দু মিন আবসারিহিম, যাতে করে তাদের দৃষ্টি তারা অবনত রাখে। কে বলতেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি আমাদের মায়েদেরকে গর্ভধারণ করিয়েছেন, যিনি আমাদের মায়ের বাচ্চাকে লালন পালন করিয়েছেন, যিনি আমাদের মায়েদেরকে সম্মান দিয়েছেন, যিনি আমাদের মা জাতিকে সম্পদের মালিক বানিয়েছেন, যিনি আমাদের মায়েদেরকে আত্মমর্যাদা দিয়েছেন, যিনি আমাদের মায়েদেরকে লজ্জাশীলতা বানিয়েছেন, যিনি আমাদের মায়েদেরকে মা বোনদেরকে অনেক অনেক সম্মান দান করেছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, হে নবী, আল্লাহ তাআলা নবীকে সম্বোধন করতেছেন, অর্থাৎ নবী এর বাহির কিন্তু এর বাহিরে নয়। কুল্লিল মুমিনিনা, হে নবী আপনি মুমিনদেরকে বলেন, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যাতে করে তাদের দৃষ্টি অবনত রাখে, ওয়াহফাযু ফুরুজাহুম ওয়াহফাযু ফুরুজাহুম, এবং যাতে করে তারা তাদের লজ্জাস্থানকে যাতে করে তারা হেফাজত করে। লজ্জাস্থানকে কি করে? হেফাজত করে। এখানে তাফসিরে ইবনে কাসির, তাফসিরে রুহুল মাআনি, তাফসিরে বাগাবী, তাফসিরে কুরতুবী, তাফসিরে জালালাইন, তাফসিরে বায়জাবী সহকারে আরো অসংখ্য তাফসিরের মধ্যে, অনেক তাফসিরের মধ্যেই এই বিষয়টা আলোচনা করেছেন যে কুল্লিল মুমিনিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে মুমিনদেরকে বলেছেন, এরপরের আয়াতি আল্লাহ তাআলা বলতেছেন কুল্লিল মুমিনাত, হে নবী আপনি মুমিন নারীদেরকে বলে দেন। এখানে বলছেন কুল্লিল মুমিনিন, হে নবী আপনি মুমিন পুরুষদেরকে বলেন। এরপরে বলছে কুল্লিল মুমিনাত, আপনি আরো বলে দেন মুমিনা নারীদেরকে। তো এখানে আগে পুরুষের কথা বলছেন, এরপরে মহিলাদের কথা বলছেন। তো মুফাসসিরিনে কেরাম বলেন পুরুষদের কথা বলার মাঝেই কিন্তু মহিলাদের কথা চলে আসে, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন সময় অনেক সময় সাহাবীদেরকে সম্বোধন করে কিছু নির্দেশ দিয়েছেন, এটা কিন্তু পুরা উম্মতের জন্যই কার্যকর। এরপরও মহিলাদের কথা এজন্য বলছেন কারণ পর্দার ক্ষেত্রে পুরুষরা তাদের জীবিকা নির্বাহের জন্য, জীবিকা উপার্জনের জন্য তারা ঘর থেকে বাইরে বের হতে হয়। এজন্য পর্দার বিষয়টা, হিজাবের বিষয়টা তাদের জন্য সহজলভ্য নয়। কিন্তু মহিলারা, মহিলাদের জীবিকা উপার্জন করবে একমাত্র পুরুষ লোক। এই জন্য স্ত্রীর অনেকগুলো কর্তব্যের মধ্যে একটি হলো নফকা, অর্থাৎ তার ভরণ পোষণ। ভরণ পোষণ স্ত্রীর উপরে কিন্তু স্বামীর ভরণ পোষণ দেওয়া কিন্তু আবশ্যক নয়, কিন্তু স্বামীর উপরে কিন্তু স্ত্রীকে ভরণ পোষণ দেওয়া কিন্তু আবশ্যক। এজন্য যে যেই মহিলা তার ঘরে থাকবে, তার সাথে বসবাস করবে, তার ভরণ পোষণ যত যা কিছু আছে সবকিছু স্বামীর উপরে ফরজ। এটা কেন? এজন্য যে মহিলারা ঘরে থাকবে, মহিলারা হইল ঘরের, মহিলারা হলো সম্মানিত সম্মানিতা জাতি।
তো যাই হোক, আবার অপর ব্যাখ্যা বলেছেন পুরুষদের কথা এজন্য আগে বলেছেন, কারণ পুরুষরা সাধারণত, মহিলারা এটা সাধারণত একটু লজ্জাশীলা বেশি হয়, লজ্জাশীলা হয়, তারা একটু লাজুক বেশি থাকে, তাদের ভিতরে লাজুকতা বেশি থাকে। কিন্তু গুনাহের যে বহির্প্রকাশ, এটা স্বাভাবিকভাবে পুরুষরা এই ক্ষেত্রে মহিলাদের থেকে একটু অগ্রগামী। এ কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে পুরুষদের কথা বলেছেন, এরপরে মহিলাদের কথা বলেছেন। আমি কি আপনাদেরকে বুঝাইতে পেরেছি? বোঝেন নাই আপনারা? কেউই বুঝতেছেন না আমার কথা? তাহলে আমার কথার সাথে আপনারা তো কথা বলতে হবে, আমি কাদেরকে নিয়ে আলোচনা করতেছি? নাকি আপনাদের কাছে অনেক কষ্ট লাগতেছে, আহ হুজুর এই আলোচনা করা কি প্রয়োজন ছিল? আপনি আলোচনা করবেন কবর মাটির নিচের আর আসমানের উপরের। আল্লাহ তাআলা কয়টা নক্ষত্র বানিয়েছেন, সূর্যরা কত কত বড়, কত আয়তনে বানিয়েছেন, ফেরেশতারা কি করে, আর কবরের নিচে কি হবে, দুনিয়া, এগুলো নিয়ে আপনার আলোচনা করার কোনো প্রয়োজন নেই হুজুর। আলোচনাকে বাদ দিয়ে দিব? আলোচনাকে বাদ দিয়ে দিব? আলোচনা হোক, আলোচনা হবে। মানার আল আমরা দোয়া করবো যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মানার মতো যোগ্যতা দিয়ে দেন। নাকি আজকে সমাজের মধ্যে আপনি একটু চোখ চক্ষু একটু বুঝে আপনি চোখটা একটু একটু ঘুরান, সমাজের ভিতরে বেশি বেহায়াপনা, নষ্টামি, নোংরামি, জিনা, ব্যভিচার, অশ্লীলতা বেশিরভাগ একেবারে সংখ্যাগরিষ্ঠ প্রায় শুধুমাত্র এই পর্দাহীনতার কারণে। সমাজের ভিতরে পর্দা নেই, পর্দা না থাকার কারণে আমার যুবক ছেলেরা নষ্ট হয়ে যাচ্ছে, আমার যুবতী মেয়ে নষ্ট হয়ে যাচ্ছে। সমাজের ভিতরে পর্দা না থাকার কারণে আমার যুবক এবং যুবতী ছেলে মেয়েরা তারা জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে যাচ্ছে, তারা কর্মব্যস্ততা তারা অভ্যস্ত না, পড়ালেখা তাদের ভালো লাগে না, তারা নেশায় মত্ত হয়ে যাচ্ছে। আরো বিভিন্ন বেহায়াপনা, সমাজে যত ধরনের নোংরামি, যত ধরনের লুটপাট ইত্যাদি সবকিছু শুধুমাত্র এই পর্দাহীনতার কারণে। যদি আমরা সমাজের মধ্যে এই পর্দাকে আমরা আবশ্যিক করতে পারি, যে পর্দার কারণে যদি আমরা আবশ্যিক করতে পারি, যেই ঘরের ভিতরে যেই মহিলা একশো পার্সেন্ট খাঁটি পর্দা করে, যে পুরুষ একশো পার্সেন্ট খাঁটি পর্দা করে, সেই সংসারের ভিতরে আপনি খোঁজ নিয়ে দেখেন প্রায় নিরানব্বই পার্সেন্ট পরিবারের ভিতরে সেই সংসারে কোনো ঝামেলা নেই। ঝামেলাটা ওই পরিবারই হয়ে যায় যখন আমি আমার আমি আমার মেয়েকে, আমি আমার স্ত্রীকে যখন অবাধে ছেড়ে দিচ্ছি, অবাধে যখন ছেড়ে দেই, তখন ওই মহিলা ভাবে, আহা, আমার সাথে তো আমার বাবা কত কর্কশ ভাষা আচরণ করে, আমার সাথে আমার স্বামী কত কর্কশ ভাষা আচরণ করে। কারণ ভাই, স্বামীরা তো পুরুষদের স্ত্রীদের সাথে চব্বিশ ঘন্টাই স্বাভাবিকভাবে স্ত্রীদের সাথে থাকা পড়ে, সারাটা জীবন তার সাথে থাকে, তাকে বিভিন্ন দিক নির্দেশনা দিতে হয়, বিভিন্ন কথাবার্তা বলতে হয়, একসাথে চলাফেরা করতে গেলে কখনো নরম, কখনো গরম, কখনো কর্কশ, কখনো আদর সোহাগ ইত্যাদি এগুলো হবেই। কিন্তু সে যখন বাহিরে যায় তখন সে দেখে অমুক পুরুষ, অমুক লোক তো আমার সাথে অফিস টাইমে আমার সাথে কত লাজুকতার সাথে আচরণ করে, কত নম্র ভাষা আমাকে আমাকে সম্বোধন করে, কত ভালোভাবে আমার সাথে কথা বলে, না এই লোকটি তো আমার স্বামী থেকে অনেক ভালো। ওই মেয়েটি ভাবে আমার বাবা, আমার ভাই, ঘরের ভিতরে আমার কোনো স্বাধীনতা নেই, সারাদিন আমাকে শাসন করে, কিন্তু এই ছেলেটি আমার সাথে কত সুন্দর আচরণ করে, সে অনেক টাকা আমার পিছনে ব্যয় করে, না আমার বাবা ভাই থেকে তো এই ছেলেটি অনেক ভালো। তখনই তার ভিতরে শয়তান ওয়াসওয়াসা দেয়, যেমনি ভাবে মেয়েদেরকে ওয়াসওয়াসা দেয় তেমনি ভাবে ছেলেদেরকে ওয়াসওয়াসা দেয়। তখনই তারা তখনই তারা অবৈধ মিলন, অবৈধ যৌনপীড়ন, অবৈধভাবে বিভিন্ন কিছু তারা শুরু করে দেয়। কিন্তু যদি আমি আমার বোনকে, আমি আমার স্ত্রীকে যদি পরিপূর্ণ একশোতে একশো পার্সেন্ট যদি পর্দার ভিতরে যদি আমি রাখতে পারি, তাহলেই কিন্তু এই বহিরাগত যেই সমস্যাগুলো রয়েছে, বহিরাগত যেই সমস্যাগুলো রয়েছে, স্বামীকে ছাড়া অন্য পুরুষকে পছন্দ করা, স্বামীকে ছাড়া অন্য পুরুষের সাথে কথা বলা, স্বামীকে ছাড়া অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে যাওয়া, তাহলে কিন্তু এগুলা কখনোই কিন্তু সম্ভবপর ছিল না। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল লিল মুমিনিনা কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। হে নবী, আপনি মুমিনদেরকে বলে দেন তারা যাতে করে তাদের দৃষ্টিকে অবনত রাখে, ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, এবং তারা যাতে করে তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। এখানে আগে নজরের কথা এজন্য বলেছেন, কারণ নজরটা হলো এমন একটা জিনিস যেই নজরের মাধ্যমে কিন্তু গুনাহগুলো কিন্তু শুরু হয়। এই জন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নান নাজরাতা সাহমুম মিন সিহামি ইবলিস। অবৈধ নজর হলো ইবলিসের অনেকগুলো তীরের মধ্যে একটি গুরুত্বপূর্ণ তীর। মান তারাকাহা মাখাফাতি আবাদালতুহু ঈমানান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসে কুদসির ভিতরে বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মান তারাকাহা মাখাফাতি, যে আমার ভয়ে, আমি আল্লাহ তাআলার ভয়ে, আমি আমি জাহান্নাম, আমার জাহান্নামের ভয়ে যে এই অবৈধ একটি নজর পরিত্যাগ করবে, আবাদালতাহু ঈমানান, আমি তার ঈমানকে কিন্তু পরিবর্তন করব। ইয়াজিদু হালাওয়াতাহু ফি কলবিহি, আর সে সামান্য একটি নজর পরিত্যাগ করার কারণে সে তার অন্তরের ভিতরে ঈমানের মিষ্টতা অনুভব করতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে আমার ভয়ে একটি নজর পরিত্যাগ করবে, একটি নজর পরিত্যাগ করবে, আমি তার ঈমানের ভিতরে পরিবর্তন করে দিব, আর সে তার কলবের মধ্যে সে তার কলবের মধ্যে ঈমানের মিষ্টতা অনুভব করতে থাকবে, ঈমানের মিষ্টতা অনুভব করতে থাকবে। নজর এমন একটি জিনিস, এটা এমন একটি গুনাহ যেটা সাময়িক স্বাদ। মুসলমান ভাইরা আমার, ভালো করে বুঝতে হবে, গুনাহের দ্বারা কিন্তু কখনো কোনো তৃপ্তি আসে না, গুনাহের দ্বারা কখনোই কোনো তৃপ্ততা আসে না। আপনি গুনাহের দ্বারা যদি আপনি নজরের দ্বারা যদি আপনি স্বাদ নিতে চান, এই স্বাদের ভিতরে কখনোই কোনো তৃপ্ততা আসবে না। আপনি চ্যালেঞ্জ গ্রহণ করেন, সারা বিশ্বের শত যত সুন্দরী নারীরা রয়েছে, আপনার সামনে যদি তাদের চেহারাগুলোকে খুলে যদি তাদেরকে দাঁড় করিয়ে দেওয়া হয়, আপনি যতবার দেখবেন তখনও কিন্তু আপনার কিন্তু চোখের দৃষ্টিতে কিন্তু আপনার স্বাদ কিন্তু আসবে না। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, আমরা যদি আমাদের নজরদেরকে নজরকে হেফাজত করতে পারি, যদি আমার নজরকে যদি বৈধভাবে আমার স্ত্রীর জন্য রেখে দিতে পারি, আপনার স্ত্রী যেমনই হোক না কেন, আপনি যখন দয়ার নজরে মায়ার নজরে হালাল ভাবে স্ত্রীর দিকে নজর দিবেন, ওই একটি নজরের ধারাই কিন্তু যে একটা যৌন চাহিদা, সেই যৌন চাহিদা নিবারণ হয়ে যাবে। অবৈধ জিনিস হারাম দ্বারা কখনো তৃপ্ততা আসে না, না টাকা পয়সা, না ধন সম্পদ, কোনো কিছু দিয়ে কখনো কোনো তৃপ্ততা আসে না। এর জ্বলন্ত প্রমাণ, এর জ্বলন্ত প্রমাণ আপনি দেখেন পশ্চিমা বিশ্বগুলোতে, যেখানে পর্দার পর্দার কোনো নেই, কোনো ভেদাভেদ নেই, কোনো বিচার আচার। এই জন্যই the plan truth এই পত্রিকার ভিতরে আমেরিকার একটি পত্রিকা বলেন, কানেকটিকাট একটি একটি কলেজে একশো জন মা তারা পড়াশোনা করতেছিলেন, সেখানে একশো জনের মধ্যে পঁচানব্বই জনই বৈধ বিবাহের আগে পাঁচজন করে জারজ সন্তান জন্ম দিয়েছেন, বলেন নাউজুবিল্লাহ। এরপর ইতালিতে পত্রিকার নিয়োজন অনুযায়ী এখানে গবেষণা করে বলা যায়, ইতালিতে প্রতি চব্বিশ ঘন্টায় আটজন নারী তাদের সতীত্ব হারায়। প্রত্যেক চব্বিশ ঘন্টায় আটজন নারী তাদের সতীত্ব হারায়। অপরদিকে আমেরিকার প্রতি সাত মিনিটে একজন করে নারী ধর্ষিতা হয়, অপরদিকে প্রতি সাতাশ মিনিটে প্রতি সাতাশ মিনিটে একজন করে তারা হত্যা হয়, আত্মহত্যা করে, বলেন নাউজুবিল্লাহ। এর জরিপ অনুযায়ী বলা যায়, এই কারণে যে ওই ইউরোপ কান্ট্রিতে তারা দেখেছেন মুসলমান মায়েরা, মুসলমান নারীরা তারা কত উত্তম ভাবে জীবনযাপন করছে, কিভাবে মুসলমান মায়েদেরকে রাস্তায় নামানো যায়, কিভাবে মুসলমান নারীদেরকে রাস্তায় নামানো যায়। এ কারণে তারা নারী অধিকারের স্লোগান নিয়ে, নারী অধিকারের স্লোগান নিয়ে তারা রাস্তায় নেমেছে। অথচ জরিপ করলে দেখা যায় নারী অধিকারের যে স্লোগান, এই স্লোগান দিয়ে তারা নারীদেরকে ওই রাজত্ব থেকে তাদেরকে দাসত্বে পরিণত করেছে। মুসলমান ভাইয়েরা আমার, একটু ভালো করে বোঝেন, একটু ভালো করে বোঝেন। ইউরোপ কান্ট্রিতে তারা জেনেছে যে আমাদের ধর্মের মধ্যে কোনো শান্তি নাই, যেটার প্রমাণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় হিজরত করেছেন, তখন আব্দুল্লাহ, তখন উবাই ইবনে সাবা, আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকদের সর্দার, আব্দুল্লাহ উবাই ইবনে সালুল মুনাফিকদের সর্দার, তিনি যখন ওই মদিনার ভিতরে মদিনার ভিতরে ওই মুশরিক এবং ইহুদিদের মধ্যে যখন তিনি সন্ধি চুক্তি করতেছিলেন, তখন তিনি ছিলেন মুনাফিকদের লিডার। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল তিনি মুনাফিকদের লিডার ছিলেন। এরপরে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করেছেন, হিজরত করার পরে এখানে বিশাল লম্বা ঘটনা, হিজরত করার পরে তখন ওই আউস এবং খাজরাজ মক্কার মুশরিকরা দলে দলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম ধর্ম গ্রহণ করতেছিলেন। আউস এবং খাজরাজ তারা বাইআত আকাবাই উলা, বাইআত আকাবাই সানিয়ার মাধ্যমে ইসলাম ধর্ম গ্রহণ করতেছিলেন। অপরদিকে তারা সবাই দেখতেছিলেন, হ্যাঁ এই নবী মুহাম্মদ তিনি তো কত সুন্দর কথা বলেন, তিনি তো আত্মীয়তার বন্ধন রক্ষা করেন, তিনি তো দুর্বলদের পাশে দাঁড়ান, তিনি তো নির্যাতিত পুরুষদের লোকদের পাশে দাঁড়ান, এই লোকদের উপরে তো আমাদের ঈমান আনা দরকার। অপরদিকে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল মুনাফিকদের সর্দার, বিশাল বড় ইতিহাস, তিনি এর আগেই ওই তাদের মাঝে সন্ধি করে তিনি নেতা হতে চাচ্ছিলেন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করার কারণে তিনি আর নেতৃত্ব লাভ করতে পারেন নাই। এই জন্য তিনি দেখলেন, আ এই মোহাম্মদ নামক এই লোকটি মদিনায় আসার কারণে আমার নেতৃত্ব আমার নেতৃত্ব আমি হারিয়ে ফেলেছি। এ কারণে সে বলতেছিলেন, হ্যাঁ ঠিক আছে, এখন কি করা যায়, এখন করতে হবে আমাদের ওই মক্কার মুশরিকদের সাথে ইহুদিদের সাথে আমাদের সম্পর্ক রাখা লাগবে, তাদের সাথেও সম্পর্ক রাখা লাগবে। এই বলেই কিন্তু সে মুনাফিক হয়েছেন। সংক্ষিপ্ত আকারে বললাম, এই বলে ওই ইহুদিরা ওই ইহুদিরা তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতেন, ভালো করে বুঝতেন। এ কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়ারিফুনা কামা ইয়ারিফুনা আবনাহুম, তারা নবী মুহাম্মদকে এমন ভাবে চিনেন, ইয়ারিফুনা কামা ইয়ারিফুনা আবনাহুম, তারা নবী মুহাম্মদকে এমন ভাবে চিনেন যেমনি ভাবে তারা তাদের সন্তানদেরকে চিনেন। কিন্তু তারপরও তারা নবী মুহাম্মদকে এত ভালো করে চিনেও তারা নবী মুহাম্মদের উপর কিন্তু ঈমান আনতে পারেন নাই। এর একমাত্র কারণ হলো তাদের হিংসা ছিল, তাদের অহংকার ছিল যে আমরা হইলাম কিতাবি জাতি, আমরা হইলাম ইহুদি জাতি, আমাদের আমাদের ধর্ম, আমাদের আমাদের গোত্র থেকেই, আমাদের বংশ থেকেই সকল নবীর আসছে। এই নবী মুহাম্মদ তিনি কোন গোত্র থেকে আসছে, তিনি কোথা থেকে আসছে, তাকে আমরা চিনেও তার প্রতি ঈমান আনতে পারে নাই। সেখান থেকে কিন্তু ওই ইহুদি জাতি, ওই মুশরিক জাতি, তারাই কিন্তু পশ্চিমা সভ্যতা। এই পশ্চিমা সভ্যতা তারা সব কিছু সবকিছু জেনেও বুঝেও তারা দেখতেছে মুসলমানদের মধ্যে যে নারীদেরকে তারা কোনো তারা কোনো আশ্রয় দেয় নাই। ঈসাই ধর্মে নারীদের কোনো পৈতৃক কোনো সম্পত্তি ছিল না। ঈসাই ধর্মে সেই ধর্মের ভিতরে তারা থেকে নারীদেরকে নারীদেরকে তারা অপমান বোধ করত। সেখান থেকে কিন্তু তারা নারীদেরকে এইভাবে জীবন্ত কন্যা কিন্তু তারা দাফন করত। নারীদের ছিল না কোনো মর্যাদা, তাদের ছিল না কোনো পৈতৃক সম্পত্তি। নারী হয়েছে মানে তারা লজ্জায় তারা লজ্জায় ভেঙে যেত। নারীদের নারীরা অসুস্থ হলে তাদেরকে ঘর থেকে বের করে দিত, তাদেরকে ঘরে কোনো জায়গা দিত না। তারা এরকম ভাবে শান শওকতের সাথে চলতো, আর নারীরা চলতো বাদীদের মতো। যখন ইসলাম এসে নারীদের মর্যাদা দিয়েছে, না তাদের অসুস্থ হলে তাদেরকে ঘর থেকে বের করানো যাবে না, তারা তারা তোমাদের স্ত্রী হিসাবেই থাকবে, শুধুমাত্র তাদের সাথে রাত্রের মিলন ছাড়া সবকিছু করতে পারবা। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা অসুস্থ থাকা অবস্থায়ও আম্মা জান আয়েশাকে অনেক আদর সোহাগ করতেন, অনেক ভালোবাসতেন। এমনকি তিনি যেই জায়গা দিয়ে পানি পান করতেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জায়গায় সেই ঠোঁটে ঠোঁট মিলিয়ে সেই জায়গায় ঠোঁট মিলিয়ে পানি পান করতেন। ওই ইহুদি আর খ্রিস্টানদেরকে শিক্ষা দিতেন, না, মহিলারা অসুস্থ হলে ঘর থেকে বের করে দেওয়ার না, তারা তোমাদের স্ত্রী হিসাবে থাকবে, তারা সম্মানিতা জাতি। যখন ইসলাম ধর্ম এসে তাদের ধর্মে, আপনারা জানেন কিনা জানি না, এখন পর্যন্ত কিন্তু হিন্দু ধর্মে মহিলাদের কিন্তু কোনো সম্পত্তি নাই, ঠিক আছে কিনা এটা আমি এতটুকু জানি, বাকি কেউ যদি জেনে থাকেন তাহলে বলেন। এখন পর্যন্ত হিন্দু ধর্মে মহিলারা কিন্তু পৈতৃক কোনো সম্পত্তি পায় না, কিন্তু তেমনি ভাবে ওই ইহুদি খ্রিস্টান ধর্ম এক সময় ছিল, কিন্তু ইসলাম এসে ইসলাম এসে ওই মহিলাদেরকে স্বামীর উপর মোহর আবশ্যক করে দিয়েছেন। আবার অপরদিকে অপরদিকে পৈতৃক সম্পত্তি পৈতৃক সম্পত্তি বাবার যে সম্পদ রয়েছে, এখানে হার অনুপাতে হার অনুপাতে তারা যেহেতু স্বামীর কাছ স্বামীর কাছ থেকেও পায়, অপরদিকে এই জন্য তাদের তাদের হার অনুযায়ী পিতার পক্ষ থেকেও কিন্তু তারা সম্পত্তি পায়। তেমনি ভাবে মহিলাদেরকে এগুলা বলতে গেলে অনেক আলোচনা, মহিলাদেরকে বিভিন্নভাবে ইসলাম ধর্মে এসে তাদেরকে সম্মানিত করেছেন, তাদেরকে সম্ভ্রান্ত সম্ভ্রান্ত করেছেন, তাদেরকে বানিয়েছেন ঘরের রানী। তেমনি ভাবে দেখেন আমাদের আশপাশে আরো যারা বিধর্মী আছে, পুরুষদের মতো একইভাবে কিন্তু মহিলারাও কাজ করতেছে। তারা মনে করতেছে এটা আমাদের জাত, এটা আমাদের অভ্যাস, আমাদের এভাবে কাজ করতে হবে, না হয় আমরা কিন্তু ঘরে কোনো আশ্রয় পাবো না, ঘরে কোনো প্রশ্রয় পাবো না। কিন্তু ইসলাম ধর্ম দেখেন, ইসলাম ধর্ম দেখেন এমন নারীদেরকে এমন সম্ভ্রান্ত করেছে, তারা হইল ঘরের রানী, তারা হইল ঘরের রানী, তাদেরকে ঘর থেকে বের করতে নিষেধ করে দিয়েছেন। পুরুষ লোক ঘরের বাহিরে কাজ করবে আর নারী লোক তারা ঘরের ভিতরে কাজ করবে। কিন্তু এ বলে নারীদেরকে অবমাননা করা হয়েছে, বিষয়টা কিন্তু এমন নয়, বিষয়টা কিন্তু কখনোই এমন নয়। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, বলতেছিলাম এই পশ্চিমা সভ্যতা তারা দেখেছে ইসলাম ধর্মের মধ্যে নারীরা এত সুন্দরভাবে থাকে, প্রত্যেক জিনিসের কারণে মানুষগণ সব দলে দলে ইসলামের দিকে ধাবিত হতে যাচ্ছে। এ কারণে তারা একটি স্লোগান স্লোগান বের করছে যে নারী স্বাধীনতা। নারী স্বাধীনতার নামে তারা নারীদেরকে চাকরি, নারীদেরকে ঘরের থেকে বের করা কিভাবে যায়, নারীদেরকে কিভাবে তাদের সতীত্ব নষ্ট করা যায়। আজকে একটি মুসলমান সম্ভ্রান্ত পরিবারের কারণে তার উদর থেকে যতগুলো সন্তান বের হয় তারা সবাই সভ্য এবং সম্ভ্রান্ত হয়। সকালবেলা সে বাবা মার প্রতি আনুগত্য হয়, আমরা কেন পারি না? তারা সেই গবেষণা করে কিভাবে নারীদেরকে ঘর থেকে বের করা যায়। এর জন্যই নারী স্বাধীনতা, এর জন্যই নারী শিক্ষা উন্নয়ন, এর জন্যই নারীদের বিভিন্ন সুযোগ সুবিধা তারা দেওয়া শুরু করছে। আমি বলি নারীদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে এ বলে তারা নারীদেরকে সম্ভ্রান্ত করে নাই, এ বলে তারা নারীদেরকে বাদিতে পরিণত করেছে। ঠিক কিনা বেঠিক?
আপনি ঘুরে দেখেন, আপনি ঘুরে দেখেন, যখন কোন নারী ঘরের বাহিরে কাজ করে, ঘরের বাহিরে কাজ করে, আপনারা আমার কথা রাগ করিয়েন না, আমি পরে সমাধান ফিনিশিংয়ে যাচ্ছি। নারীদেরও শিক্ষার প্রয়োজন। আপনি যদি, আমি একজন আমার পরিবারকে যদি আমি ডাক্তার দেখাই, একজন নারীর কিন্তু আমি খুঁজি যে একজন নারী ডাক্তার প্রয়োজন। আমি যখন আমার স্ত্রীকে নিয়ে যখন কোনো জায়গায় যাই, তখন আমি চিন্তা করি একজন মহিলা ডাক্তারের প্রয়োজন, মহিলা ডাক্তার কোথায় পাবো, সেটারও প্রয়োজন আছে। কিন্তু মুসলমান ভাইয়েরা আমার, মুসলমান ভাইয়েরা আমার, পশ্চিমা সভ্যতা নারী উন্নয়নের মাধ্যমে এই সহশিক্ষার যে ব্যবস্থা, একদিকে একদিকে যুবক আর একদিকে যুবতী। আপনি বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াস-সামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন ওয়া মিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইনি লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ তাআলা জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন, একে অপরের প্রতি আকৃষ্ট দিয়ে সৃষ্টি করেছেন। ভাই, যখন এরকম ভাবে, যখন একজন আপনি এক জায়গায় চাকরি করেন, আপনার পাশে আপনি টকবগে যুবক, পঁচিশ বছরের যুবক, অপরদিকে যদি বিশ বছরের একজন যুবতী টুডে লিপস্টিক শাড়ি পরে যদি তারা যদি বসে বসে চাকরি করে, বলেন তো এই চাকরির ভিতরে কি মনোযোগ আসবে, কি মন আসবে? হয় না কোনো কামাই, হয় না কোনো কাজের ভিতরে কোনো মনোযোগ আসে না, পড়াশোনার ভিতরে কোনো মনোযোগ আসে না। আমি কিন্তু শিক্ষার বিরোধী নই, কিন্তু আমি সহশিক্ষার বিরোধী। এই পশ্চিমা সভ্যতা আমাদেরকে এই সহশিক্ষার মাধ্যমে আমাদের সমাজের ভিতরে নষ্টামি আর ভণ্ডামি আর নোংরামি শুধু ঢুকিয়ে দিয়েছে। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, আমাদেরকে নারীদেরকে শিক্ষা দেওয়া লাগবে, কিন্তু নারীদেরকে ওইভাবে সহশিক্ষায় নয়, কিন্তু পশ্চিমা সভ্যতার কারণে আমরা এটাই অভ্যস্ত হয়ে গেছি। উপায় নাই, উপায় নাই আমাদের। আপনি কি করবেন? একটা মেয়েকে ডাক্তার বানাবেন? দেখেন তো মেয়েদেরকে স্পেশালিস্ট কোন জায়গায় শিক্ষা দেওয়া হয় কি না, তারা এই ব্যবস্থা রাখে নাই। এই জন্য এই বিষয়গুলা আসলে এই বিষয়গুলো আলোচনা করলে অনেক আলোচনার প্রয়োজন। আবার এগুলো আপনাদের বুঝতেও হবে যে হুজুর আপনি কি সমাজের বিরুদ্ধে অবস্থান করতেছেন? না ভাই, আমি সমাজের বিরুদ্ধে অবস্থান করতেছি না, কিন্তু আমি চাচ্ছি আমি চাচ্ছি এই মেম্বার থেকে, এই মেহরাব থেকে, সমাজ থেকে নষ্টামি, বেহায়াপনা, জিনা, ব্যভিচার কিভাবে রোধ করা যায় সেই উদ্যোগ আমাদের গ্রহণ করতে হবে, সেই ব্যবস্থা আমাদের নিতে হবে। যাই হোক, আমি বলতেছিলাম মুসলমান ভাইরা আমার, যেমনি ভাবে পর্দা যেমনি ভাবে মহিলাদের জন্য আবশ্যক, তেমনি ভাবে পুরুষদের জন্য আবশ্যক। এই জন্য আমাদের সর্বপ্রথম আমাদের চোখের হেফাজত করতে হবে। আমি যতদিন পর্যন্ত আমার চোখের হেফাজত না করতে পারবো, ততদিন পর্যন্ত কিন্তু আমি পরিপূর্ণ মোমেন হতে পারবো না। আমি যখন আমার চোখের হেফাজত করতে পারবো, তখন আমি আমার যৌবনের হেফাজত করতে পারবো। চোখের যদি হেফাজত করতে না পারি, তাহলে কিন্তু আমি আমার যৌবনের কিন্তু হেফাজত করতে পারবো না। এই জন্য আমি আমার বোনকে, আমি আমার মাকে, আমি আমার মেয়েকে, আমরা যার যার পক্ষ থেকে প্রত্যেকটা পরিবারের মধ্যে যদি আমার পরিবারকে নিয়ে আমি ফিকির করি, কিভাবে আমার মেয়েকে, কিভাবে আমি আমার বোনকে, স্ত্রীকে এই সমাজের নষ্টামি নোংরামি থেকে আমি বাঁচবো, সেজন্য কিন্তু পর্দার কোনো বিকল্প নেই। এই জন্য আমরা যারাই ঘরে বের হব, আমরা নিজেরা পর্দার পর্দার চিন্তা ফিকির করব। আমাদের মেয়ে, বোন, স্ত্রীদেরকেও আমরা পর্দা করাবো। পর্দা ছাড়া বিকল্প নেই। আপনি পর্দা করবেন, আপনি একটি সুস্থ সুস্থ সুন্দর একটি পরিবার কিন্তু গঠন করতে পারবেন। কিন্তু আপনি পর্দার আইন জারি করতে পারবেন না, পর্দা করতে পারবেন না। যতই ফিকির করবেন, যতই চিন্তা ফিকির করবেন, ওই সংসারে কখনোই কিন্তু কোনো শান্তি আসবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পর্দার গুরুত্ব ইহতিমাম বোঝে, ফরজ বিধান বোঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পর্দা করার মতো তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।